আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ কিভাবে করা যায় এই সমীকরণ থেকে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই যে B not C not plus A not C not plus A B এর উপরে নট, তাই না? তো এটা কিন্তু ন্যান গেট, অ্যান্ডের উপরে নট মানে কি ন্যান গেট। এইখানে আমরা সমাধানের জন্য একটা কাজ করতে পারি। এই যে এইখানে এ এবং বি এর উপরে নট আছে, তার মানে কি বুলিয়ান অ্যালজেব্রার যে ডি মর্গ্যানের উপপাদ্য রয়েছে, সে ডি মর্গ্যানের উপপাদ্যে দুই নম্বর সূত্রে বা দুই নম্বর উপপাদ্যে বলা আছে যে এই বিশেষ করে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ দুই নম্বর সূত্র অনুযায়ী বুলিয়ান অ্যালজেব্রা ডি মর্গ্যানের উপপাদ্য অনুযায়ী এ বি এর উপরে যদি নট থাকে তাহলে ইন্টুর উপরে নট, গুণের উপরে নট, তখন এই নটটা ভেঙে আলাদা করা যায়, কিন্তু ইন্টুর পরিবর্তে প্লাস হবে। এটা তো আমরা জানি, তাই না? ডি মর্গ্যানের দ্বিতীয় সূত্র। এই সূত্র অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি। লক্ষ্য করি, এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এই যে এইটা, এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড করলাম, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। মানে ডি মর্গ্যানের দ্বিতীয় উপপাদ্যের মূল কথা হচ্ছে গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ আমরা যদি গুণ করে টোটালের উপরে পূরক বা নট ব্যবহার করি তাহলে আলাদা আলাদা পূরক করে যোগ করলে একই ফলাফল হয়, যেমন এইটা সমান এইটা। এখন আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটু সাজিয়ে নিতে পারি কমন নেওয়ার সুবিধার্থে। এখানে বি not আছে আর এই বি not এর পাশে আনতে পারি, যেমন এই বি not C not লিখলাম, প্লাস এইটা এখানে নিয়ে আসলাম, আর বাকি এখানে এই দুটো আবার এখানে রেখে দিলাম আমরা, এই A not C not A not রেখে দিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই লাইনটা আমরা এখান থেকে তো এটা পেলাম, আর এটা যা আছে রেখেছি। এখন এই বি নটটা যদি এদিকে নিয়ে আসি এটার পাশে, তাহলে কি হবে, এখানেও বি not আছে, এখানেও বি not আছে, কমন নেওয়ার সুবিধা হবে। আবার এই দুইটা পাশাপাশি রেখেছি, এখানে A not A not, common নেওয়ার সুবিধা হবে। তো লক্ষ্য করি কিভাবে করব, এখানে বি not, এখানে বি not, আমি যদি বি not common নিই তাহলে কি হয়, সি not থাকে, প্লাস এখানে ওয়ান থাকে, এইটুকু থেকে বি not common নিলাম, তাহলে সি not plus one থাকে, প্লাস এখানে এ নট, এখানে এ নট, তো এখানে এ not common যদি নিই তাহলে এখানে সি not থাকে, প্লাস এখানে ওয়ান থাকে, অর্থাৎ এইটুকু থেকে এ এ কমন নিলে আমাদের এখানে সি not plus এখানে ওয়ান হবে, আর এইটুকু থেকে বি not common নিলে সি not plus one. এখন এই যে সি not plus one সমান কিন্তু ওয়ান হয়, আমরা জানি যে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য রয়েছে, সেখানে বলা আছে এ not plus one সমান ওয়ান, আবার সি not plus one সমান ওয়ান হবে, তাহলে এটার মানও ওয়ান, এটার মানও কিন্তু ওয়ান হবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি বি not এই ওয়ান দিয়ে আবার যদি বি not গুণ করি তাহলে বি নটই পাবো। আবার এটার মান ওয়ান, ওয়ান দিয়ে নটকে গুণ করলে এ নট পাবো, তো A not plus B not উত্তর। আমি আবারও বলছি, লক্ষ্য করি এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলো। এটার মান ওয়ান, আর ওয়ানকে যদি বি not গুণ করি তো বি নটই থাকবে, প্লাস এটার মান ওয়ান, ওয়ানকে যদি এ নট দিয়ে গুণ করি এ নটই পাবো, তো B naught plus A naught বা A naught plus B naught যাই বলি না কেন, এটা উত্তর হিসেবে গণ্য হবে। এইভাবে আমরা বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। বিশেষ করে কোনো ফাংশন হতে এটা ছোট করার জন্য আমরা সরলীকরণ করে থাকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধানের চেষ্টা করবো, অনেক সহজ। এই সতেরো নম্বর অঙ্কটি আমি পরের ক্লাসে সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।